আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আজকের টপিক হলো কিভাবে সেন্টেন্সের সংজ্ঞাটা মনে রাখবো বা সেন্টেন্সের সংজ্ঞা মনে রাখার কৌশল। আমরা জানি কতগুলো শব্দ পাশাপাশি বসলেই তাকে সেন্টেন্স বলে, কিন্তু আসলে কি তাই না? এখানে দেখো চারটা সেন্টেন্স আছে, এর মধ্যে দুইটা হলো ভুল আর দুইটা সঠিক। আচ্ছা, এখানে দেখো like I to tea drink, birds the flying are. এখানে সেন্টেন্স পাশা না সরি ওয়ার্ডগুলো পাশাপাশি বসছে কিন্তু সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পাচ্ছে না। এখানে শব্দ শব্দ অর্থ হবে, লাইক মানে পছন্দ করা, আই মানে আমি, টু মানে তে, ইট টি মানে চা, ড্রিঙ্ক মানে পান করা, বার্ডস মানে পাখি, দা মানে টি, ফ্লাইং মানে উঠছে, আর মানে হয়। কিন্তু নিচের দুটো সেন্টেন্স দেখো, I like to drink tea, the birds are flying, পাখিগুলো আকাশে উঠছে। এই দুটো সেন্টেন্স দ্বারা দেখো সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ পাচ্ছে। তাহলে সেন্টেন্সের সংজ্ঞাটা হবে, যদি একাধিক শব্দগুচ্ছ বা শব্দ পাশাপাশি বসে সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তখনই তাকে সেন্টেন্স বলে। কিন্তু আমরা তো বলি যে একাধিক শব্দ পাশাপাশি বসলে তাকে সেন্টেন্স বলে, কিন্তু আসলে কি তাই না? কারণ দেখো এখানে শব্দগুলো কিন্তু পাশাপাশি বসছে, অনেকগুলো শব্দ, কিন্তু like I to tea drink এর দ্বারা কিন্তু কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না, অর্থ পাচ্ছে কিন্তু শব্দ শব্দ, কিন্তু এর দ্বারা দেখো সম্পূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে। I like to tea drink, আমি চা খেতে পছন্দ করি। The birds are flying, পাখিগুলো আকাশে উঠছে। তাহলে সেন্টেন্সের সংজ্ঞা ক্লিয়ার। সহজভাবে বলবো যে একাধিক শব্দ বা শব্দগুচ্ছ পাশাপাশি বসে যখন সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ পাবে পাবে তখন তাকে সেন্টেন্স বলে। এক কথায় একটা সেন্টেন্স যখন আমি পড়বো, যদি অর্থ আমি বুঝতে পারি তাহলে এটা সেন্টেন্স, আর যদি না পারি তাহলে এটা সেন্টেন্স না। তাহলে দেখো এই দুইটা হলো ভুল আর এই দুইটা সঠিক।
আশা করছি আর সেন্টেন্সের সংজ্ঞা আমাদের ভুল হবে না। আচ্ছা, নেক্সট ক্লাসে আমরা sentence কত প্রকার ও কি কি এগুলো নিয়ে আলোচনা করব। একটা কথা, যদি তোমরা আমার ক্লাসগুলো দেখে উপকৃত হও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে তোমার অন্য বন্ধুরা দেখে কিছু শিখতে পারে। আর তোমরা কি ধরনের ভিডিও চাও অবশ্যই আমাকে জানাবে। Thank you for watching. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।